দিছেন?
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছাদ বান্ডিং শেষ। তো আমাদের ফোরম্যান সাহেব ভিডিও করতেছে, উনি লেভেল করতেছে। আর ওনার কাছ থেকে আমরা একটু প্রতিবেদন নিতে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো লেভেল করতেছেন ভাই,
জি ভাই।
তো আপনার কাছে আমার কিছু জানার ছিল ভাই। এই যে আপনি হাতে যে লেভেলের রডটা নিছেন, এখানে কিছু আমি টেপের দাগ দেখতে পাচ্ছি, আমার যদি একটু বোঝাইতেন যে এই মাপগুলো আসলে কিসের কিসের।
হ্যাঁ, মূলত মাপ হইলো আমার বিমের একটা হাইটের মেজারমেন্ট একটা মাপ আছে।
হ্যাঁ
আমি যখন বিমটা লেভেল করব সুতাডাঙ্গায়, তখন আমি এটা হচ্ছে আমার ধরেন না বিমের, হ্যাঁ এটা বিম, এটা হলো আমার বিম ছাদ 21 ইঞ্চির একটা হাইটের বিমের মাপ, আর এটা হলো বিম ছাদ 18-র একটা হাইটের মাপ।
হ্যাঁ, এইটা আপনার বিমের কেন? জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি আচ্ছা আচ্ছা,
আর এই মাপটা হইলো আমার 6 ইঞ্চি ছাদ ডালার লেভেলের একটা মাপ, আর এটা হইলো 5 ইঞ্চি ছাদ ডালার লেভেলের একটা মাপ।
হ্যাঁ হ্যাঁ, লেভেলের মাপ। আচ্ছা আচ্ছা ভাই, বুঝলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাই আমাদের লেভেল করতেছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, লেভেলটা যেন দ্রুত শেষ করতে পারে। আর উনি অনেক অভিজ্ঞ মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বান্ডিং শেষ, টপ সহ।
উঠবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।